আলাইকুম। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। আলহামদুলিল্লাহ, সাহারি ও ইফতারের সময়সূচি আলহামদুলিল্লাহ এখানে বলা হয়েছে, জাহাবা জমাউ অবতালাতিল উরুকু ওসাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতারের দোয়াটা আবার শুনুন। জাহাবাজ জমাউ অবতালাতিল উরুকু ওসাবাতাল আজরু ইনশাআল্লাহ। পিপাসা দূরীভূত হয়েছে, শিরা উপশিরাগুলো সিক্ত হয়েছে এবং ইনশাআল্লাহ প্রতিদানও নির্ধারিত হয়েছে। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 2349। আলহামদুলিল্লাহ, এতদিন আমরা শূন্য আছি কীরকম দোয়া, আর এখন পাইলাম কীরকম দোয়া। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সত্য অবশ্যই আসবে। জাহাকাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার মাহে রমাদানের করণীয় বর্জনীয় বিষয়গুলো আমাকে জানা দরকার। রমাদান মাসে এক মাস সিয়াম সাধনা করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক, স্বাভাবিক জ্ঞান সম্পন্ন, শারীরিকভাবে সিয়াম পালনে সক্ষম মুসলমানের উপর ফরজ। রামাদানে সাদাকাতুল ফিদায় আদায় করাও কিন্তু ফরজ। রমাদানে তারাবি সালাত, তাহাজ্জুদের সালাত আদায় করা, সাহারি ও ইফতার করা এবং করানো, শেষ 10 দিন ইতেকাফ করা সুন্নাত। শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদরের তালাশ করতে হবে। শুধু 27 তারিখ নয়, সেটা হবে 21, 23, 25, 27, 29। এই রমাদান যেহেতু বেজোড় রাত্রের কথা বলা হয়েছে। আর কেউ যদি একাধারে 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ইবাদত বন্দিগি বেশি বেশি করে, তার জন্য কিন্তু আরও ভালো। রমাদানের যথাসম্ভব অধিক কোরআন তেলাওয়াত, জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ পাঠ করা, তাওবা করা, ইস্তিগফার করা, তাসবিহ, তাহলিল ও জিকির করা, ধর্মীয় বই পুস্তক, ইসলামিক ধর্মীয় কোরআন সুন্নাহ অনুসারে যে ধর্মীয় পুস্তক আছে সেগুলো পড়তে হবে। সহিহ আকীদার পুস্তক সমূহ পড়তে হবে, সহিহ তাফসীর পড়তে হবে, সহিহ হাদিস পড়তে হবে, সহিহ ফিকহ ও ইসলামিক সাহিত্য অধ্যয়ন করতে হবে। কোরআন সুন্নাহর আলোকে হলে পড়তে হবে। কোরআন সুন্নাহর আলোকে যদি দৃষ্টিতে সেটা না হয়, আমি সেটা পড়ব কেন? কর্মচারী শ্রমিকদের প্রতি হক আদায় করা, দান সদকা করা, ইহসান করা, আল্লাহর প্রতি সার্বক্ষণিক মনোনিবেশ করা, অর্থাৎ আল্লাহর প্রতি সর্বক্ষণিক ইবাদত বন্দিকে মশগুল থাকা, সবার সাথে ক্ষমা ও দয়ার আচরণ করা, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, সাহায্য সহযোগিতা করা, তাদেরকে মিসকিন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর প্রতি সার ইফতারের ব্যবস্থা করে দেওয়া, যারা অসহায় আছে, মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানদের সাধ্যানুযায়ী উপহার দেওয়া। রামাদানে মাহাত্ম্যপূর্ণ ইবাদত। রমাদানে সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, অশ্লীল, পাপাচার, মিথ্যা, গুনাহের কথা ও কাজ থেকে দূরে থাকা, গীবত পরিহার করা, এগুলা অবশ্যই কর্তব্য। এই ক্যালেন্ডারের প্রতি আমি কৃতজ্ঞ এই জন্য যে ক্যালেন্ডার যিনি তৈরি করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ, আস্তাগফিরুল্লাহ। ক্যালেন্ডারের প্রতি কৃতজ্ঞ না, যারা তৈরি করেছে তাদের প্রতি। ক্যালেন্ডারের অংশ বিশেষ এরকম রমাদানের 10 দিন, কিন্তু এখানে রহমত, মাগফিরাত, নাজাত এগুলা লেখে নাই। আলহামদুলিল্লাহ, এটা সুন্দর একটা ক্যালেন্ডার। আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে কোরআন হাদিসের আলোকে চলা তৌফিক দান করো, শিরিক বেদাত মুক্ত থাকে এবং মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। আসসালামু আলাইকুম।